আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এই মুহূর্তে অনলাইনের সবচাইতে ভাইরাল টপ সেলিং হুডি সেটের অফার প্রাইসে ভিডিও নিয়ে। অনেকেই আমাদের মুত্তাকিন বোরকার পরে আমাদের মানহা সেটে অফার চেয়েছিলেন, তো আপনাদের কথা রাখার জন্য কিন্তু মানহা সেট চলে এসেছি অফার প্রাইসে দেওয়ার জন্য। খুবই রিজনেবল প্রাইস একটি দিয়ে দিচ্ছি, যেটা আপনারা কিন্তু বেশি বেশি অর্ডার করে ধরে রাখবেন। ফোর পিসের সেট আপনারা মোটামুটি জানেন, এবং আমরা কিন্তু নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। যা দেখাচ্ছি ভিডিওতে আপনারা সেম ভাবে এই লোকেশনে এসেই দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে মানহা সেটের জিলবাবের পোর্শনটা দুবাই চেরি ফেব্রিক্সের। চমৎকার একটি ডিস্টেন্স আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। থুতনিতে থাকবে এলাস্টিক, এখানে লুপ থাকবে ফিটিং করে ওয়্যার করার জন্য এবং কপাল ঢাকার জন্য ক্যাপ। স্লিপসের পোর্শনটায় কোনোই পর্যন্ত কাট করা, এখানে বাটারফ্লাই এবং লুপ রয়েছে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফোর পিসের এই সেটটা একদমই সেম কোয়ালিটি ধরে রেখে আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আমি ওয়্যার করে দেখাচ্ছি এই প্রোডাক্টটা, আপনারা দেখতে পারবেন এটা সাইজের মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের, আর এটা খুব সহজে আপনারা ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থুতনির পোর্শনটা এলাস্টিক, কপাল ঢাকার ক্যাপ, এখানে লুফ আপনারা পাবেন। তার পাশাপাশি যে হিজাবটা দেখতে পাচ্ছেন, হিজাবে কোনোই পর্যন্ত কাট করা এবং এখানে কিন্তু বাটারফ্লাই এবং লুফ থাকবে। ফ্রন্ট সাইডটা দেখেন কতটা ফ্রি সাইজের, ব্যাক প্যানেলটা আরো বেশি লং। লাইভ ভিডিও চলছে, নিজেদের লোকেশন থেকে এভাবে ভিডিও করি, আপনি এভাবে আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের সম্পর্কে যা বলা হচ্ছে, যা দেখানো হচ্ছে, আপনি নিজে দেখে শুনে পারচেজ করার সুযোগ পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। জিলবাবের নিচেই থাকবে হচ্ছে একটি আভায়া, যেটা হচ্ছে চমৎকার একটি শর্ট আভায়া। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে সেম, রাফেল করা রয়েছে। একটু ক্লোজলি দেখেন, এটা ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে এবং ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। চমৎকারভাবে এখানে রাফেলিং করা রাফেল করা রয়েছে। এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, শুধু শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসের পোর্শনটা সুইংলেস। খুবই প্রিমিয়াম দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আবারও বলছি, অফার প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকার মধ্যে ফোর পিসের খাস পর্দাশীল হুডি সেট। এটার গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন আশা করি। লাইভ ভিডিও চলছে, যা দেখাচ্ছি তাই পাবেন ইনশাল্লাহ, এবং আপনিও এইভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এই গ্রাউন্ডটা ওয়্যার করলে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন রাফেলটা খুবই চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। প্লাস এখানে কিন্তু স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা এখানে পাবেন এবং এটা স্লিভসটা খুবই গর্জিয়াস। স্লিভসটা দেখতে পাচ্ছেন এখানে রাফেল রয়েছে, চমৎকার রাফেল থাকবে, প্লাস হচ্ছে প্রিমিয়াম স্ল্যাব বাটন রয়েছে। সাইজ হবে চারটা করে। আপনারা যে কেউ নির্দ্বিধায় অফার প্রাইসে প্রোডাক্টটা পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন। প্রোডাক্ট যাওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। থ্রি লেয়ারের নিকাব রয়েছে, ফ্রন্ট সাইডে নোজ নিকাব, ব্যাক প্যানেলে দুইটা লেয়ারিং, যেখান থেকে একটিকে সামনে এনে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। ফোর পিসের এই সেট, আর এই সেটটাই দিচ্ছি আমরা আপনাদের অফার প্রাইসে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অফার প্রাইসে হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।